আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে ডিজাইন পেন্ট কাটিং এবং সেলাই করা। একদম খুব সহজ পদ্ধতিতে সেলাই করতে পারবেন। এখানে আমি কাপড় নিয়েছি দুই গজ চার গিরা। এখন কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। জোড়ার পাটটা নিচের দিকে রাখবেন, কাটাটা উপরের দিকে রাখবেন। কাপড়টাকে এখন আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন প্যান্টের লাম্বার মাপ নিচ্ছি আমি আটত্রিশ ইঞ্চি। নিচে আমার দুই ইঞ্চি বর্ডার যোগ হবে, আবার উপর দিয়ে রাবারে দুই ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে আমাদের টোটাল টিকবে আটত্রিশ ইঞ্চি। এখন সাইড নিচ্ছি আমি ষোলো ইঞ্চি, এখানে দাগ দিচ্ছি আমি চোদ্দো ইঞ্চির মধ্যে। এখন হাই নিচ্ছি আমি আঠারো ইঞ্চি। হাইটা আমি বাঁকা করে দিব, তাহলে আপনার পট্টিটার কাজ সেরে যাবে, পট্টিটা আর লাগবে না। প্যান্টের মোহরির দিক নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। মুহুরি যদি আপনার সাড়ে পাঁচ ইঞ্চি হয় তাহলে এক ইঞ্চি বাড়তি নেবেন, সাড়ে ছয় ইঞ্চি। এখন আমরা দাগ কেটে নিব। এখন আমরা দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিব। এখন উপরের দিক কাটা শেষ। এখন আমরা নিচের বর্ডারের জন্য কাপড় পাশ নিচ্ছি আমরা ছয় দুগুণে বারো ইঞ্চি। কাপড়টা এখন চার ভাঁজ করা আছে। চার ভাঁজের কাপড়টাকে আমরা ভাঁজ করে নেব।
ওই কাপড়টা আমাদের হচ্ছে না, এই জন্য আমরা এখানে নতুন করে কাপড় নিচ্ছি। পাশ নিচ্ছি আমরা আড়াই ইঞ্চি করে পাঁচ ইঞ্চি, চার বাজে পাঁচ ইঞ্চি থাকতেছে। এখন লম্বাটা নিব আমরা বারো ইঞ্চি। আমাদের প্যান্টে আছে সাড়ে পাঁচ করে এগারো ইঞ্চি, এক ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য নিচ্ছি। এখন আমরা সোজাভাবে কেটে নিব। এখানে আমাদের দুই পাট করে চার পাট ভাঁজ করে নিচ্ছি আমরা। এই যে দেখছেন কাপড়টা দুই ভাঁজ করে নিয়েছি আমরা। এখন সেলাইয়ে চলে আসলাম। দুই ভাঁজ যেভাবে আছে ওই ওই ভাঁজের মধ্যে কাপড়টা ধরে সেলাইটা আমরা উপরের দিক থেকে পট্টি পর্যন্ত সেলাইটা করব। আপনার হাইয়ের যে অংশ আছে, বাঁকা যে অংশ, সেই অংশ পর্যন্ত আমরা সেলাইটা করব। দুই সাইডে একইভাবে সেলাইটা করে নেবেন। সেলাইটা আমরা ডাবল করে দিচ্ছি। এখন আমরা দ্বিতীয় সাইডটা সেলাইটা করে নিচ্ছি। হাইয়ের অংশ পর্যন্ত সেলাইটা শেষ। এখন আমরা কাপড়টাকে দুই ভাঁজ করে দুই পা দুই দিকে ভাঁজ করে নিব এবং পায়ের অংশটা সেলাই করে নেব। মুহুরির দিক দিকটা আমরা দাগ দিব সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে। এখন আমরা পুরোটা সেলাই করে নেব। এক ইঞ্চির মধ্যে সেলাইটা করে নেবেন। আমাদের হাইয়ের অংশটা বের হয়ে গেছে। এখন দ্বিতীয় পায়ের মধ্যে দাগ দিয়ে নেবেন। সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে আমরা দাগটা দিয়ে নেব।
এখন আমরা দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমরা নিচের বর্ডারটা সেলাই করে নেব। দুই সুতার মধ্যে সেলাইটা করে নেবেন। সাড়ে পাঁচ করে এগারো ইঞ্চি মোহরিটা আছে, তাহলে আপনারা সাড়ে এগারো মাপটা নিয়ে সেলাইটা করবেন। হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, সেলাইয়ে হাফ ইঞ্চি কমে যাবে। এখন আমরা বাঁ দিক করে নিব কাপড়টাকে। কাপড়টাকে আমরা বাঁ দিক করে ভাঁজ করে নিলাম। দুইটা পাটি একইভাবে ভাঁজ করে নেবেন। এখন আমরা পায়ের সাইডে যে অংশটা আছে সেলাই বরাবর অন্য সাইডে সমান করে মাপ দিয়ে দাগটা দিতে হবে। দাগ দিয়ে এখন আমরা পট্টিটা বসিয়ে নেব। খেয়াল রাখবেন যেন বাঁ ফিটে কাপড়টা চলে যায়। বাঁ ফিটে কাপড়টা রেখে সেলাইটা করতে হবে। এই যে দেখছেন বাঁ ফিটে আমরা কাপড়টাকে লুকিয়ে দিচ্ছি। এখন আমরা আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। কাপড়টা ভিতরের দিকে দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। দুইটা পাই একইভাবে সেলাই করবেন। কাপড়টা যেদিকে আছে আপনার ওইদিকে সেলাইটা দিতে হবে।
এখন আমাদের পাটা রেডি হয়ে গেছে। এখন আমরা রাবারটা লাগিয়ে নিব। রাবারের মাপ নিচ্ছি আমরা এগারো ইঞ্চি, এগারো দুগুণে বাইশ ইঞ্চি। এখন আমরা জোড়াটা সেলাই করে নিব। প্যান্টের উপরের দিকে এখন আমরা একটা সেলাই দিয়ে নিব। কাপড়টাকে হাফ ইঞ্চি বোটে সেলাই করে নিব, তাহলে রাবারটা লাগানোর জন্য একদম সুবিধা হবে। এখন আমরা রাবারটাকে এভাবে ঢুকিয়ে নিয়ে কাপড়টাকে উল্টা দিকে বটে দিব। উল্টা ফিটে কাপড়টা বটে দিয়ে সেলাইটা করে নেবেন। সেলাইটা রাবারের বাইরে পড়বে, রাবারের উপরে ভুল করেও সেলাইটা দিবেন না। রাবারটাকে আমরা এরকম টেনে টেনে সেলাইটা করব। পুরো সেলাইটা আপনারা রাবারের বাইরে দিবেন। পুরো সেলাইটা রাবারটা আপনারা টেনে টেনে সেলাই করতে হবে, কারণ আপনার কাপড়টা বেশি রাবারটা কম, সেজন্য কাপড়টা বটে না যায় যেহেতু, সেজন্য আপনারা রাবারটা টেনে নেবেন, তাহলে কাপড়টা কুচিটা বাইরে পড়বে, সামনের দিকটা সোজা থাকবে। আমার সেলাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের সাইডের সেলাইটা শেষ। এখন রাবারটাকে টেনে প্যান্টটাকে ঠিক করে নিতে হবে, তাহলে রাবারটা আপনার পুরোটা রাবার ঠিক মতো থাকবে, কুচিগুলা এক পাশে পড়বে না, পুরোটাই মেলে যাবে। এখন আমরা রাবারের উপরে সেলাইটা দিব। কাপড় এবং রাবারটা একই সাথে টান দিয়ে টান দিয়ে সেলাইটা করে নেবেন। একটা সেলাই আমরা এক সাইডে দিচ্ছি, আরেকটা সেলাই দিতে হবে অন্য সাইডে। এখন আমরা অন্য সেলাইটা দিয়ে দিচ্ছি। আমাদের সেলাইটা শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।